লেখক হিসেবে যদি বাঁচতে চান তাহলে নিতে হবে আপনাকে এই চ্যালেঞ্জ। আপনার জীবনের চাবিকাঠি হলো আপনার ওই কলমটা, ওই যে ওই যে ওই যে এই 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 কলম, এই কলম আপনাকে বাঁচাতেও পারে, মারতেও পারে।
নমস্কার, আমি প্রেমাঞ্জন দাশগুপ্ত, একটি অতি সাধারণ নাট্যযাপনকারী। একটি খুব ভালো খবর আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যে আমার এভাবে আপনাদের সামনে উপস্থিত হওয়া। আমরা যারা নাট্যজগতের মধ্যে রয়েছি, আমরা মোটামুটি কম বেশি সবাই Sandarbha দলটি সম্পর্কে জানি। এই দলটির ঊনপঞ্চাশতম জন্মদিন আগামী মাসে তথা সেপ্টেম্বরের সাত তারিখে। বুঝতেই পারছেন, একটা দল যখন আটচল্লিশটা বছর পার হয়ে ঊনপঞ্চাশতম বছর এসে পৌঁছায়, তার লিগ্যাসিটা কত বড়। কারণ এই পথ, এই হেঁটে আসা পথ চিরকাল যে কুসুমকীর্ণ ছিল তা কিন্তু নয়, বন্ধুর বন্ধুরও ছিল নানা সময়। তা এরকম একটা পথ ধরে হেঁটে আসা কম বড় কথা নয়। ওই দিন ওদের সন্দর্ভের নবতম প্রয়াস, নবতম প্রযোজনা জীবন কাহিনী মঞ্চস্থ হবে একাডেমিতে সন্ধে সাড়ে ছটায়। আপনারা সকলে আসুন। আমরা যারা Theatre যাপন করি, অভিনয় শিল্পের মধ্যে থাকার চেষ্টা করি, তারা একটা ভালো প্রযোজনা দেখার জন্য হাঁকপাঁক করি, কারণ ওটা আমাদের কাছে শিক্ষা। এই জীবন কাহিনী নাটকটি আমি দেখেছি। আমার আগামী সাত তারিখে আপনাদের সঙ্গে বসে আবার দেখার ইচ্ছা, কারণ অত্যন্ত সুঅভিনীত একটি নাটক। এটি স্নেহাশিস ভট্টাচার্যের লেখা এবং সৌম্য মজুমদারের নির্দেশনায় এটি নির্মিত। অসম্ভব সুন্দর একটি একটি মর্মস্পর্শী প্রযোজনা জীবন কাহিনী। যেমন স্টেজক্রাফট, তেমন লাইটস, তেমন প্লেব্যাক, তেমন অভিনয়, সর্বোপরি অভিনয়। কি সুঅভিনীত একটি নাটক, কি সুন্দর তার কন্টেন্ট, কি সুন্দর তার উপস্থাপনা। আপনারা আসুন, আমরা সকলে মিলে এই দিনটি যাপন করি, এই সন্ধ্যাটা যাপন করি। এবং যেমন সন্দর্ভের প্রাপ্তির ঘরে আমাদের উপস্থিতি, তেমনি আমাদের প্রাপ্তির ঘরে সন্দর্ভের এই অভূতপূর্ব উপস্থাপনা, যার সঙ্গে আমরা সম্পৃক্ত থাকব। আপনারা আসুন, আপনারা সাদরে আমন্ত্রিত। নমস্কার, সকলে ভালো থাকবেন। সাত তারিখে অপেক্ষা করব আপনাদের জন্য।